আপনি কি বলতে পারবেন যে আল্লাহ কোথায়? আল্লাহ তাআলার কাছে গরিব ইমানদার মানুষ অনেক দামি, বুঝছেন? গরিব ইমানদার মানুষরা মানে ধনীদের থেকেও অনেক আগে জান্নাতে যাবে, যদি সে শিরিক না করে, নিয়মিত সালাত আদায় করে, ঠিক আছে? আপনি কি বলতে পারবেন যে আল্লাহ কোথায়? আঙ্কেল, আল্লাহ কোথায় বলতে পারবেন?
আল্লাহ তো উপরে, আবার আল্লাহ সর্বত্র বিরাজমান।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এটা বলতে পারেন, এটা হচ্ছে হিন্দুদের আকীদা। আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান না, মানে হিন্দুরা বিশ্বাস করে সর্বজীবী ঈশ্বর। এটা হচ্ছে হিন্দু ধর্মের আকীদা, বুঝছেন? এই আকীদা যদি কেউ পোষণ করে তাদের ইমান থাকে না। আল্লাহ তাআলা হচ্ছে উপরে, আরশে আজিমে, সাত আসমানের উপরে। ওইখান থেকে আল্লাহ তাআলা আমাদের রহমত, দয়া সব কিছু ওইখান থেকে আপনি আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করেন, আমাদেরকে পাঠায় আমাদের কাছে, বুঝছেন? তাই বলতে হবে যে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান না, আল্লাহ তাআলা আরশে আজিমে, সত্তাগতভাবে আরশে আজিমে, কিন্তু তার দয়া রহমত সর্বত্র বিরাজমান, ঠিক আছে? মানে তার দয়া, কিন্তু তিনি সত্তাগতভাবে আরশে আজিমে, এটাই আর কি।